তো হ্যালো ফ্রেন্ড, মাত্র এক ক্লিকে যে কোনো মেয়ের কাপড়কে সরিয়ে ফেলবে কিভাবে সেটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। সম্পূর্ণ ফ্রিতে যে কোনো মেয়ের ছবি থেকে কাপড়কে সরিয়ে ফেলতে পারবে মাত্র এক মিনিটে সহজ পদ্ধতিতে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ড, প্রথমেই তোমরা ভিডিওটি ফুল স্ক্রিন করে দেখবে, তা নাহলে কিছুই বুঝতে পারবে না। আর মেয়েদের কাপড়কে সরিয়ে ফেলার জন্য তোমাদেরকে একটি ছোট্ট apps ডাউনলোড করতে হবে প্লে স্টোরে যেয়ে। তো আমি এখানে ডাউনলোড করে নিয়েছি, অ্যাপসটির নাম হলো স্ন্যাপচ্যাট। তোমরা প্লে স্টোরে যেয়ে ডাউনলোড করে নেবে। তারপর এখানে অ্যাপসটিকে ওপেন করে নেবে। তো আমি এখানে ওপেন করে নিচ্ছি। তো অ্যাপটিকে ওপেন করার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তোমরা এখানে প্লাস এখানে ক্লিক করে যেই ফটোটি থেকে কাপড় সরাতে যাচ্ছ সেই ফটোটি নিয়ে নেবে। তো আমি এখানে একটি ফটো নিয়ে নিচ্ছি। তো আমি এখানে এই ফটোটা নিয়ে নিচ্ছি। তোমরা এখানে অনেক কিছু এডিটিং করতে পারবে। তোমরা এখানে পোর্ট্রেটে ক্লিক করলেই দেখতে পাবে এখানে ফটোটা এক ক্লিকে এডিট হয়ে গেছে। ফটো এডিটিংও তোমরা এখানে করতে পারবে। তারপর এখানে টুলসে ক্লিক করলে এখানে তোমরা অনেক টুলস দেখতে পেয়ে যাবে। ফটো এডিটিংয়ের একদম সুন্দর সুন্দর এখানে টুলস আছে। তো এখানে একটি সিক্রেট টুলস থেকে তোমরা কাপড়ও সরিয়ে ফেলতে পারবে। তোমরা এখানে হেড পোজে ক্লিক করলে যে কোনো ফটোর এখানে দেখতে পাচ্ছ মুখটাকে এইভাবে তোমরা মুভ করতে পারবে যে কোনো দিকে। তো এখান থেকে আমি এখন ব্যাকে চলে আসলাম। তো কাপড় কিভাবে তোমরা সরাবে সেটাই আমি এখন দেখাবো। তার জন্য এখানে টুলসে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা একটি টুলস দেখতে পেয়ে যাবে হেলিং ব্রাশ। তো এই হেলিং ব্রাশে ক্লিক করে দেবে। তারপর তোমরা যে জায়গার কাপড়টাকে রিমুভ করতে চাও সেখানটাই তোমাদেরকে একটু ব্রাশ করে দিতে হবে। তো আমি এখানে ফটোটাকে জুম করে নিচ্ছি। তো এখানে জুম করে আমি একটু এখানে ব্রাশ করে দিচ্ছি। তো এখানটা আমি ব্রাশ করে দেওয়ার সাথে দেখতে পাচ্ছ এখানে কাপড়টি সরে গেছে। বা আমি যদি আরও এখানে নিচের দিকে একটু ব্রাশ করি এখানটায়, তো আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ এখানে কাপড়টি সরে যাচ্ছে। এইভাবে তোমরা খুবই ইজি এখানে কাপড়কে সরিয়ে ফেলতে পারবে। তো ফ্রেন্ড, যেটা কোনো ইউটিউবার তোমাদেরকে দেখায় না সেটা আমি এখন তোমাদেরকে দেখাবো। তো আমি এখানে গালের মধ্যে ব্রাশ করে দিচ্ছি। তো এখানে ব্রাশ করার সাথে তোমরা দেখতে পাবে চোখটা এখানে চলে এসেছে। তো এখানে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো এখানে সাইডের জায়গাকে রিপ্লেস করে দিচ্ছে, এখানে কোনো রকম কাপড় সরে যাচ্ছে না বা রিমুভ হচ্ছে না। তো এই জিনিসটি নিয়ে তোমাদেরকে বড় বড় ইউটিউবাররা বকা বানিয়ে থাকে। আজকে আমি সত্যিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এক কথায় বললে কোনো রকমই ফটো থেকে অরিজিনালভাবে কাপড় সরিয়ে ফেলাটা সম্ভব নয়। তো এই ধরনের ভিডিও থেকে কোনো ফালতু apps ডাউনলোড করবে না। তো ফ্রেন্ড, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন ভাইরাল ফটো এডিটিং শেখার জন্য।